প্রতি বছর আমের সিজনে আমাকে অন্য আচার বানাতে হোক বা না হোক, এই আচারটা বানাতেই হয়, কারণ এই আচারটা আমাদের অনেক বেশি প্রিয়। সারা বছর যাতে খাওয়া যায় এই জন্য এটা একটু বেশি পরিমাণেই আমাকে বানাতে হয়। আর বানানোও খুব সহজ, নির্ঝঞ্ঝাটভাবে, কোনো ঝামেলা হয় না, সহজ উপায়ে বানানো যায়, কিন্তু খেতে সুস্বাদু। তো কিভাবে বানিয়েছিলাম একটু শেয়ার করব। এক কেজি মতো আম নিয়েছি, এক কেজির একটু বেশিই হবে। আমটা এভাবে কুচি করে নিয়েছি, খোসা সহও করা যায়, আবার খোসা ছাড়িয়েও নেওয়া যায়। আজকে আমি খোসা সহই কুচি করে নিয়েছি। আর সাথে দিয়েছি একটু লবণ। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটা সারা রাত রেখে দিই। দুই তিন ঘন্টা রাখলেও হয়, কিন্তু আমি সারা রাত এটা রেখে দিই পানিটা বের হওয়ার জন্যে। তারপর আমি একটা মশলা নিয়ে নিব, খুব বেশি কিছু লাগে না, একটু শুকনা মরিচ, এক চা চামচ জিরা, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ কালো সরিষা, আর কিছুই এখানে লাগে না। একটুখানি হালকা টেলে নিব, টেলে নিয়ে আমি আধা ভাঙা করে নিব। তবে শুকনা মরিচটা সরিয়ে রেখেছি, শুকনা মরিচটা আমি এমনিতে কেটে নিয়েছি। আর এই তো এখন আমি বের করলাম এটা। সারা রাত এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এই যে পানি, কত পানি বের হয়েছে। একটা পরিষ্কার পুরনো গামছায় আমি এটা ভালো করে চিপে নিলাম। চিপে একদম একটু পানি না থাকে এভাবে চিপে নিয়েছি আমি একদম শুকনা করে। তারপরে আরেকটা পাত্রে নিয়ে নিলাম সরিষার তেল, এক কাপ ভর্তি ভর্তি সরিষার তেল, তার ভিতরে হচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি, পরিমাণ মতো লবণ, বিট লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর রসুন কুচি, আর ওই যে শুকনা মরিচটা কুচি করে রেখেছিলাম সেটা, আর ওই যে আধা ভাঙা করে রাখলাম মশলা সেটা মিলিয়ে নিলাম। একসাথে এবার ভালো করে মিশিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। খুব ভালোভাবে চিনি গলে যাবে। লাল সবুজ একটু কাঁচামরিচ নিয়ে নিব দেখতে ভালো লাগার জন্যে, একটু ভেঙে নিব আমি প্রত্যেকটা মরিচ। তারপরে মরিচগুলো এখানে মিশিয়ে দিয়ে দিয়ে দিব আমগুলো। আমগুলো একেবারেই শুকনা, কোথাও কোনো কিছুতেই এখানে কোনো পানি থাকবে না, পানি থাকলে আমটা আচারটা থাকবে না, এই জন্যে একদম সব কিছু শুকনা শুকনা। তারপরে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচের মতো ভিনেগার। এই তো সব কিছু একসাথে ভালোভাবে মিলিয়ে নিলাম। রান্না করার প্রয়োজন হয় না, তাই আচারটা বানানো খুবই সহজ। রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, একদিন চাইলে রোদে দিতে পারেন অথবা না দিলেও কোনো সমস্যা নাই। এমনিতেই ফ্রিজের বাইরে রুম টেম্পারেচারে এটা সারা বছর সংরক্ষণ করা যায়। শুকনা বয়মে, একটা কাঁচের বয়মে তুলে রাখলে, ওপর পর্যন্ত তেল দিয়ে রাখলে এটা সারা বছর খুব সুন্দর থাকে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে খুবই ভালো লাগে এই আচারটা, অবশ্যই আপনারা ট্রাই করবেন। কেউ চাইলে আমগুলো আরও বেশি কুচিও করতে পারেন, আবার কেউ চাইলে তেলটা গরম করেও এখানে অ্যাড করতে পারেন। তবে আমি যেভাবে বানালাম এভাবেই আচারটা খুব সুন্দর থাকে, একদমই নষ্ট হয়ে যায় না আর সারা বছর খাওয়া যায়। এটা দশ পনেরো দিন পর খুব সুন্দরভাবে যখন মজে যায় তখন এটা খেতে ভালো লাগে, টক ভাবটাও থাকে না। তা আশা করি আপনাদের ভালো লেগেছে, ট্রাই করবেন আপনারা আমার রেসিপিতে। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।